আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি নলেজ স্টেশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় চারটি গণহত্যা নিয়ে আলোচনা করব, যে গণহত্যাগুলোর বিচার এবং তদন্তের জন্য সারা বাংলাদেশের মানুষ নতুন সরকারের দিকে তাকিয়ে রয়েছে। পিলখানা বিদ্রোহ, যা দুই হাজার নয় বাংলাদেশ রাইফেলস বিদ্রোহ নামেও পরিচিত, যা দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত হয়েছিল, যেখানে আধাসামরিক বাহিনীর সদস্যরা তাদের অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, যার ফলে আনুমানিক সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয়, যার আসল সংখ্যা সম্পর্কে আমরা কেউই জানি না। বিদ্রোহটি মূলত শুরু হয় কম বেতন, সুবিধার অভাব এবং বিডিআরের নেতৃত্বে থাকা সেনা কর্মকর্তাদের বৈষম্যের বিরুদ্ধে। বিদ্রোহীরা সদর দপ্তরের নিয়ন্ত্রণ নেয় এবং তাদের অফিসারদের জিম্মি করে। তারা তাদের বেশ কয়েকজন কমান্ডিং অফিসারকে গুলি করে এবং ছুরিকাঘাত করে হত্যা করে। আবার অনেককে কুপিয়ে টুকরো টুকরো করে বা জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। অনেক বিকৃত লাশ গণকবর দেওয়া হয়। আবার অনেক লাশ নর্দমা এবং ক্যাম্প ফায়ারে ফেলে দেওয়া হয়। এই হত্যাকাণ্ডের জন্য সন্দেহভাজনদের গ্রেপ্তারের পর অত্যাচার এবং কয়েকজনকে হত্যা করা হয় বলে দাবি করা হয়, যা কর্তৃপক্ষের দ্বারা অস্বীকার করা হয়েছিল। তবে কর্মকর্তারা স্বীকার করেছেন যে জিজ্ঞাসাবাদের জন্য আটক কমপক্ষে পঞ্চাশ জন সীমান্তরক্ষী তাদের হেফাজতে মারা গেছে। তাদের মতে বন্দীদের মধ্যে কিছু আত্মহত্যা করেছে, বাকিরা হৃদরোগে আক্রান্ত হয়ে বা অন্যান্য অসুস্থতায় মারা গেছে। বিদ্রোহের পর ব্যাপক তদন্ত, বিচার এবং বিডিআরের পুনর্গঠন দেখা যায়, যা পরে বর্ডার গার্ড বাংলাদেশ নামকরণ করা হয়। আঠাশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ দুই হাজার বারো সালের ঘটনাগুলি রাজনৈতিক অস্থিরতার সময় ঘটে যাওয়া সহিংসতা, সংঘর্ষ ও হত্যাকাণ্ডের সাথে সম্পর্কিত। ফেব্রুয়ারি আঠাশ দুই হাজার বারো সালে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠিত অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামায়াতে ইসলামের একজন বিশিষ্ট নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডের আদেশের পর সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়। নোয়াখালী, চট্টগ্রাম এবং অন্যান্য জেলাগুলি সহ বাংলাদেশের উত্তরাঞ্চলের কিছু অংশে আন্দোলন বিশেষভাবে তীব্র ছিল। কিছু কিছু প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ডজন ডজন মানুষ নিহত হয়েছে এবং অনেক আহত হয়েছে, কিন্তু নিহতের সংখ্যা কত তা আমরা কেউ জানি না। পরবর্তী কয়েকদিন ধরে আন্দোলন চলতে থাকে। তেসরা মার্চ আন্দোলন চরমে পৌঁছে। এই দিন আইন প্রয়োগকারী এবং জামায়াতে ইসলামী সমর্থকদের মধ্যে আরও সংঘর্ষ হয়। অস্থিরতা বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে, যার ফলে আরও মৃত্যু এবং আরও অনেক আহত হয়। হেফাজতে ইসলাম পাঁচই মে দুই হাজার তেরো সালে একটি তেরো দফা এজেন্ডা বাস্তবায়নের দাবিতে ঢাকায় একটি গণসমাবেশের আয়োজন করে, যা কয়েক হাজার সমর্থককে আকৃষ্ট করেছিল, যাদের মধ্যে অনেকেই দেশের বিভিন্ন স্থান থেকে রাজধানীতে এসেছিল। পাঁচই মে হেফাজতে ইসলামের সমর্থকরা ঢাকার বাণিজ্যিক কেন্দ্র মতিঝিলের শাপলা চত্বরে জড়ো হয়। রাত নামার সাথে সাথে সরকার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভ ছত্রভঙ্গ করার নির্দেশ দেয়। এর ফলে পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বর্ডার গার্ড বাংলাদেশ বড় আকারে ক্র্যাকডাউন শুরু করে, যা ছয়ই মের সকাল পর্যন্ত অব্যাহত ছিল।
ছয় মে ভোরে নিরাপত্তা বাহিনী মতিঝিল এলাকা থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার জন্য একটি সিদ্ধান্তমূলক অভিযান শুরু করে। অপারেশনটি দ্রুত এবং হিংসাত্মক ছিল, যেখানে অসংখ্য হতাহতের খবর পাওয়া যায়, যদিও সঠিক সংখ্যা নিয়ে এখনও বিতর্ক রয়ে গেছে। সরকার প্রাথমিকভাবে দাবি করেছিল যে মাত্র কয়েকজন নিহত হয়েছে, কিন্তু বিরোধী দল এবং মানবাধিকার সংগঠনগুলি মৃত্যুর সংখ্যা অনেক বেশি বলে অভিযোগ করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শান্তিপূর্ণ কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করে সাধারণ শিক্ষার্থীরা, যার উপর ছাত্রলীগ এবং পুলিশের অমানবিক লাঠিচার্জ এবং গুলিবর্ষণের কারণে হাজার হাজার ছাত্র জনতা নিহত হয়, যার ফলে আন্দোলন আরও তীব্র হয় এবং পাঁচই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়। কিন্তু এই আন্দোলনে কতজন নিহত হয়েছে তা এখনও আমাদের অজানা। আমরা শুধু চাই এই সকল হত্যাকাণ্ডের বিচার, এর সুষ্ঠু তদন্ত এবং কতজন মানুষ এই গণহত্যায় নিহত হয়েছে তাদের নাম এবং এই গণহত্যায় কতজন মানুষ মারা গেছে তাদের একটি সঠিক সংখ্যা।